আলাইকুম। অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে খুবই সুন্দর রাজকীয় ডিজাইনের একটি ডাইনিং টেবিল নিয়ে আপনাদেরকে সকল বিস্তারিত বলবো। যে ডাইনিং টেবিলটা আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন, এটা আমরা ৮ চেয়ারের মধ্যে করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু ৬ চেয়ারের মধ্যে এই সুন্দর ডাইনিং টেবিলটা আমার থেকে নিতে পারবেন। আমরা New Model Furniture বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠ দিচ্ছি এবং সেগুন কাঠের মধ্যে ন্যাচারাল পলিশের মধ্যে লেকার পলিশ দিচ্ছি, হ্যান্ড পলিশ দিচ্ছি। কাঠের একদম অর্গানিক কালারটা রাখার চেষ্টা করি, কারণ হচ্ছে আমরা চট্টগ্রাম ব্যবসায়ী, আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার দিচ্ছি। এটা সুন্দর ডাইনিং টেবিলটি আমাদের ৮ চেয়ারের দাম হচ্ছে ১,০৫,০০০ টাকা এবং ৬ চেয়ারের দাম হচ্ছে ১,৮৫,০০০ টাকা। কেন কোথায় এত দামে নিচ্ছি সেটা আমি সকল বিস্তারিত আপনাদেরকে জানাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো ভিউয়ার্স, এটা আমরা ১,০৫,০০০ টাকার মধ্যে ডাইনিং টেবিলটা দিচ্ছি, যেটার মধ্যে আমরা একদম অরিজিনাল পিওর সলিড চিটাগং সেগুন কাঠ দিচ্ছি। সেগুন কাঠের মধ্যে আপনারা জানেন যে অনেক ধরনের কাঠ হয়ে থাকে, যশোর সেগুন হয়, মধুপুর সেগুন হয়, চিটাগং সেগুন হয়, বার্মাটিক সেগুন হয়। সবচাইতে বাংলাদেশের মধ্যে সবচাইতে বেস্ট কোয়ালিটি কাঠ হচ্ছে চিটাগং সেগুন। চিটাগং সেগুন কাঠের মধ্যে আরেকটি ভালো আছে, যেটা হচ্ছে বার্মাটিক সেগুন কাঠ। কিন্তু বার্মাটিক সেগুন কাঠ খুবই কম পাওয়া যায় বিধে বাংলাদেশে এটা খুবই ব্যয়বহুল একটি কাঠ। কিন্তু চিটাগং সেগুন কাঠের চাইতে আরো দুটো নর্মাল কাঠ রয়েছে, যেটা হচ্ছে যশোর সেগুন, মধুপুরের সেগুন। অনেকে আমাদেরকে একটা কমপ্লেন দেয় আমরা নাকি দাম বেশি নিচ্ছি। আসলে দিন শেষে আমরা কেউ দাম বেশি নিব না। দিন শেষে আপনার প্রোডাক্টের বাজেটের উপর আমরা সকল ফার্নিচার ব্যবসায়ীরা প্রোডাক্ট তৈরি করে দিব, মাঝখান দিয়ে আমরা 2, 4, 5, 10 হাজার টাকা আমরা লাভ করব। আপনার যদি অর্ডারের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি যতটুকু পারবেন, আপনার যে যাকে অর্ডার দেন না কেন একটা ভালো বাজেট দিবেন, তাহলে একটা ভালো বাজেটের প্রোডাক্ট আপনাদেরকে আমরা তৈরি করে দিতে পারবো। আর যদি আপনার চান যে না রেডিমেড প্রোডাক্ট আছে, এই আলমারিটা আছে, আলমারিটা আপনার চাইলে আপনি যত কমে নিয়ে যেতে পারেন, কারণ হচ্ছে আলমারিটা আমাদের একদম রেডি করা আলমারি। আপনারা যদি এই আলমারিটা যত কমে যদি 50,000 টাকা দিয়ে নিয়ে যান আপনার লাভ। কারণ হচ্ছে আমরা এটা 65,000 টাকা বিক্রি করি, আমরা এই আলমারিটা 65,000 টাকা বাজেটে মালটা বানানো হয়েছে। আপনি যদি 50-এ নিয়ে যেতে পারেন আপনার লাভ। কিন্তু আপনি যদি এই আলমারিটা দেখে 50,000 টাকা অর্ডার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি 50,000 টাকার মালে পাবেন। অর্ডার এবং রেডিমেডের ক্ষেত্রে এই ধারণাটা অনেকে নিতে পারে না, যে এটা আপনার অনেকে মনে করে যে আমরা দাম বেশি নিচ্ছি, আমরা চেয়ে নিচ্ছি ভালো একটা প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, এই যে চমৎকার ৮ চেয়ার ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, এটার সাইজ হচ্ছে পাশে 4 ফিট, লম্বে হচ্ছে 7 ফিট। যদি আপনারা 6 চেয়ার নিতে চান সেক্ষেত্রে এটা সাইজ হবে পাশে 3.5 ফিট, লম্বে হবে আপনার 6 ফিট। আর 8 চেয়ারের 4 ফিট বা 7 ফিট হয়, লম্বা 7 ফিট হয়। এই ডাইনিং টেবিলটা আপনারা দেখেন যে চেয়ারগুলো আমরা হাইট কিন্তু সচরাচর হয় 42 ইঞ্চি, এটা আমরা 46 ইঞ্চি হাইট দেওয়া হয়েছে। আর এটার যে টিকটিক্সটা দেখেন, 2 ইঞ্চি কাঠের মতো সুন্দর রাউন্ড ক্রপ ডিজাইন দিয়ে তৈরি করা হয়েছে। টপটা হচ্ছে সলিড 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি কাঠ থেকে নেওয়া, কিন্তু পাক্কা 1 ইঞ্চি থাকে। এবং সামনে পায়াটা হচ্ছে 3.5 3.5 পায়া। এই টেবিল চেয়ারটাও অনেক হেভি করে বানানো হয়েছে এবং তার পাশাপাশি টেবিলটাও কিন্তু আমরা অনেক মজবুত করে বানানো। যেমন ধরুন এই যে পায়াটা দেখতে পাচ্ছেন, এই পায়াটা আমরা সলিড 6 6 পায়ের মধ্যে দিয়ে তৈরি করা। হাইসাগুলো হচ্ছে সলিড 1.5 ইঞ্চি কাঠের মধ্যে দিয়ে তৈরি করা। টপের উপর সুন্দর চিকন কারুকাজ করা হয়েছে, তার উপর 10 মিলিমিটার গ্লাস বসানো হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটির দাম হচ্ছে ৫,০০০ টাকা ৮ চেয়ারে, আর যদি ৬ চেয়ারে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে আপনার ৮৫,০০০ টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিল যদি আপনাদের পছন্দ হয় সরাসরি শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের ৩টা শোরুম রয়েছে, যে কোনো একটা থেকে আপনার দেখে তারপর ফার্নিচারগুলো ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।